হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি বিজনেস করলেন, জব করলেন, হাওয়া গেল, অনেক রকম বিজনেস ট্রাই করলেন, যেমন কি এমন বিজনেস ট্রাই করলেন যেখানে আপনার প্রোডাক্টের অনেক এক্সপায়ারি, তারপরে রিটার্ন মাল নিচ্ছে না। এমন বিজনেস ট্রাই করলেন আপনি, সেই বিজনেসে আপনার প্রোডাক্ট খারাপ হয়ে যাচ্ছে, নাহলে আপনার প্রোডাক্টের কালার উড়ে যাচ্ছে, ইয়া এক মাস বাদ দু মাস বাদ আপনার বিজনেসের মধ্যে, ফ্যাশন বিজনেসের মধ্যে আপনার ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক টাকা পুঁজি লাগিয়ে দিচ্ছেন, তাও আপনার বিজনেসে উন্নতি হচ্ছে না। আপনার বিজনেসে যত পুঁজি লাগাচ্ছেন ততই আপনার নতুন নতুন ডিজাইন, নতুন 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 আপনার ডিজাইন আসছে আর ওই স্টক হয়ে যাচ্ছে, স্টকের স্টক। তখন পুরোনো মাল আপনি কীভাবে লস করে বেচছেন, চাহে ওই মালটা হারাচ্ছেন। আপনি কি জানতে চান এমন একটা বিজনেসের ব্যাপারে যেখানে আপনাকে কোনো স্টকেজ থাকে না, আর যেখানে কোনো এক্সপায়ারি ডেট থাকে না, যেখানে বারো মাস চলে, এরকম বিজনেস আপনি জানতে চান? চলুন আমাদের সঙ্গে আসবেন, চলেন আপনাকে দেখাবো। যেমন এখানে দেখছেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এগুলো হচ্ছে অটোমোবাইল প্রোডাক্ট, এটা হচ্ছে টু হুইলারের, এগুলো সেগুলো দেখছেন টু হুইলারের। আপনাকে যেমন এগুলো একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা বারো মাস চলে, রিস্ক ফ্রি প্রোডাক্ট। এটা হচ্ছে পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট, আপনাকে বললাম তো। আমাদের সঙ্গে জুড়ে আমাদের সঙ্গে কম অল্প পয়সার মধ্যে এজেন্সি নিয়ে কাজ করেন, দেখেন কীভাবে আপনার উন্নতি হয় হচ্ছে, কীভাবে আপনি লাভ করতে পারছেন। বারো মাস চললে কোনো প্রোডাক্ট স্টক থাকবে না, কোনো কালার ফিল হবে না, কোনো আপনার মার্কেটে ট্রেন্ডিং প্রোডাক্ট আসছে, আপনার প্রোডাক্ট চেঞ্জ হবে না, বুঝতে পারলেন? এই আমাদের সব সমস্ত প্রোডাক্ট ধরনের আমাদের যেমন এটা, এটা হচ্ছে ফোর হুইলারের প্রোডাক্ট ফাইভ ডাবল থার্টি, এর মধ্যে কুলেট আছে, গিয়ার অয়েল আছে, স্টারিং আছে, পাওয়ার স্টারিং অয়েল আছে, এগুলো হচ্ছে ব্রেক অয়েল। এগুলো এমন একটা প্রোডাক্ট বিজনেস করেন যে বিজনেসের মধ্যে আপনার কোনো লস হবে না কোনোদিন। এপি থ্রি যদি আপনার দশ বছর থেকে যায় তাও কিছু লস হবে না। আর মার্কেটে অনেক ডিমান্ড, আপনার এরিয়াতে, আপনার বাড়িতে, গলিতে, গ্রামে, গঞ্জে, শহরে গ্যারেজ রয়েছে, সেই গ্যারেজে সাপ্লাই করেন মাল। আর আপনি কাপড়ের ব্যবসা করেন ইয়া আরও কিছু ব্যবসা করেন, ফ্যাশনের ব্যবসা করেন, মানে অনেক রিস্ক আছে। আপনার প্রত্যেকটা দিন আপনার ট্রেন্ডিং, নতুন ফ্যাশন, নতুন চিজ চেঞ্জ হবে। গরমের কাপড় আলাদা, ঠান্ডার কাপড় আলাদা, এই সময়ের কাপড় আলাদা, ওই সময় কত স্টক কিনবেন আপনি? তারপর স্টক না বিক্রি হলে সেটা আপনাকে ফেলতে হয়। তার জন্য আমি বলি আমাদের সঙ্গে জুড়ে আপনি আমাদের পেট্রোকেমিক্যাল Glysol Lubricant-এর সাথে জুড়ে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। অল্প পয়সার মধ্যে আপনি এজেন্সি নেন আর আপনার এরিয়াতে আপনি একটা ডিলার ডিস্ট্রিবিউটর হয়ে আপনি নতুন একটা ভবিষ্যৎ বানান। ওকে স্যার, যদি আপনি বিজনেস করতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, এখানে আপনি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যদি আমরা কল উঠাতে পারি। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য, আর মোস্ট welcome business করার জন্য।